প্রিয় এলাকাবাসী, কাপপিরিচ মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই মুসলমান ভাই ও বোনদের প্রতি আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
সম্মানিত এলাকাবাসী, আগামী 29 মে 2024 ইং রোজ বুধবার আসন্ন হবিগঞ্জ সদর উপজেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচনে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি
আপনাদের সুপরিচিত, একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদেরই বন্ধু, আপনাদেরই ভাই, হবিগঞ্জ জেলা আওয়ামী লীগের তিনবারের সাংগঠনিক সম্পাদক, দি ল্যাব এইড হসপিটালের চেয়ারম্যান জনাব মশিউর রহমান শামীম ভাই। শামীম ভাইকে চেয়ারম্যান পদে কাপপিরিচ মার্কাই, কাপপিরিচ মার্কাই,
চেয়ারম্যান পদে কাপপিরিচ মার্কাই, কাপপিরিচ মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা কাপপিরিচ মার্কা, সবার সেরা মার্কা কাপপিরিচ মার্কা, জনপ্রিয় মার্কা কাপপিরিচ মার্কা, শান্তিপ্রিয় মার্কা কাপপিরিচ মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা কাপপিরিচ মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী মশিউর রহমান শামীম ভাইকে বেছে নিন। শামীম ভাইয়ের কাপপিরিচ মার্কায় ভোট দিন। মশিউর রহমান শামীম ভাইয়ের সালাম নিন, কাপপিরিচ মার্কায় ভোট দিন। মশিউর রহমান শামীম ভাইয়ের আদাব নিন, কাপপিরিচ মার্কায় ভোট দিন। মশিউর রহমান শামীম ভাইয়ের দুনয়ন অত্র এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা কাপপিরিচ মার্কা। উন্নয়নে অংশ নিন, কাপপিরিচ মার্কাই ভোট দিন। উন্নয়নে শপথ নিন, কাপপিরিচ মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, কাপপিরিচ মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এর মাঝে সিদ্ধান্ত নিন, কাপপিরিচ মার্কাই ভোট দিন। দিকে দিকে একই শুনি কাপপিরিচ মার্কার বিজয়ের ধ্বনি।
বিজয়ের মালা পরবে কারা? মশিউর রহমান শামীম ভাইয়ের ভোটার যারা। সন্ত্রাস, দুর্নীতি, মাদক মুক্ত, উন্নত ও সমৃদ্ধ হবিগঞ্জ সদর উপজেলা গড়ার লক্ষ্যে চেয়ারম্যান পদপ্রার্থী কে? মশিউর রহমান শামীম ভাই ছাড়া আবার কে? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, মশিউর রহমান শামীম ভাইয়ের কাপ্পিরিচ মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, কাপ্পিরিচ মার্কাই ভোট চাই। মা বোনদের বলে যাই, কাপ্পিরিচ মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
কাপ্পিরিচ মার্কাই ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
প্রিয় এলাকাবাসী মনে রাখবেন, ন্যায় নিষ্ঠার মার্কা
কাপ্পিরিচ মার্কা,
ন্যায্য দাবি আদায়ের মার্কা
কাপ্পিরিচ মার্কা।
কি সুন্দর মার্কারে ভাই,
কাপ্পিরিচ মার্কা।
কাপ্পিরিচ মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, কাপ্পিরিচ মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, মশিউর রহমান শামীম ভাইয়ের কাপ্পিরিচ মার্কার রেখমান। সাদা মাটা মঞ্জার, মশিউর রহমান শামীম ভাই নাম তার। মশিউর রহমান শামীম ভাই যোগ্য লোক, জয়ের মালা তারই হোক, জয়ের মালা পরবে কারা?
কাপ্পিরিচ মার্কার ভোটার যারা, কাপ্পিরিচ মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া, কাপ্পিরিচ মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, কাপ্পিরিচ মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা কাপ্পিরিচ মার্কা।
মায়ের কোলে শিশুর ডাক,
কাপ্পিরিচ মার্কা জিতেই যাক,
যেতেই যাবে ইনশাল্লাহ।
কাপ্পিরিচ মার্কা।
প্রিয় এলাকাবাসী, কাপ্পিরিচ মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রায়হান
এবং আমি ফারহা রহমান। এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দলমত নির্বিশেষে কাপ্পিরিচ মার্কাই ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি। প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে। যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, দেখা হবে হবে, দেখা হবে বিজয়ে।